আজ ১৯শে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮৩৯ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইয়েমেনের বন্দর নগরী অ্যাডেন দখল করে। ১৮৮৩ সালে টমাস আলভা এডিসন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। ১৯০৫ সালে ব্রাহ্মধর্ম প্রচারক ও দার্শনিক মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। ১৯১৫ সালে ব্রিটেনের উপর প্রথম বিমান হামলা চালানো হয়। ১৯২৬ সালে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। ১৯৩১ সালে বাংলাদেশি উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী ও সরোদ বাদক বাহাদুর হোসেন খান জন্মগ্রহণ করেন। ১৯৩৬ সালে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। ১৯৬৬ সালে ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। ১৯৮৬ সালে পাকিস্তানে তৈরিকৃত পিসি ভাইরাস প্রথমবার পাওয়া যায় IBM কম্পিউটারে। ১৯৯৩ সালে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া জাতিসংঘে যোগ দেয়।